আসসালামু আলাইকুম, Fatema's kitchen and শখের রান্নায় আপনাকে ব্যবহার করে স্বাগতম। মুই বরিশালে মনু, মুই আজকে আপনাকে করে হুবহু রেস্টুরেন্টের মতো অন্তন বানিয়ে দেখাবো। এই যে দেখেন আমার অন্তন কত সুন্দর হয়েছে। এজন্য আমি প্রথমে 1 কাপ ময়দা নেব। মেজারমেন্ট কাপের 1 কাপ ময়দা নিয়েছি, দিয়ে দিলাম 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, উঁচু উঁচু 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিছি, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর দিয়ে দিলাম একটু সয়াবিন তেল, আর একটা ডিম দেবো। ডিম দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। একেবারে ভালোভাবে মিশিয়ে নিয়ে জাকানাকা করে মিশিয়ে নিয়েছি। আমি দিয়ে দেবো গরম পানি, মানে হাতে সয় এরকম গরম পানি আমি দিয়ে টাইট একটা ডো বানাই নেব। অন্তনের ডোটা টাইট হবে। এদিকে আমি মুরগির বুকের মাংস নিয়ে নিছি, ব্লেন্ডার করে নিলাম 2টা কাঁচামরিচ দিয়ে। এখন মাংসের ভিতরে দিয়ে দিলাম সয়া সস, দিয়ে দিলাম টমেটো সস, দিয়ে দিলাম আদা রসুন বাটা, আরও দিয়ে দিলাম চিলি ফ্লেক্স, দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়া, আরও এখন দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিলাম গরম ফুটন্ত একেবারে গরম সয়াবিন তেল, একেবারে ফুটিয়ে নিচ্ছি সয়াবিন তেলটা, অনেক গরম করে নিচ্ছি। এখন এগুলো সব আমি ভালোভাবে মিশিয়ে নেব। এটা হচ্ছে অন্তনের পুর। এদিকে আমি অন্তনের ডোডারে একটু ভালোভাবে মেখে নেব। আমি 2-3 মিনিটের মতো ভালোভাবে মাখাই নিছি এটারে। এখন আমি একটা রুটি বানাই নেব। রুটিটা একেবারে পাতলা হবে, টিস্যুর মতো পাতলা হবে। অন্তন মোমোর রুটির শীটটা একেবারে টিস্যুর মতো পাতলা হবে। আমি সবগুলো অন্তনের শীট স্কোয়ার করে আমি কেটে নেব, একই মাপের আমি স্কোয়ার করে কেটে নেব। আপনারা যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছেন সবাই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে লাইক দিবেন, কমেন্ট করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন সবাই আমাকে ফলো দেবেন। আপনাদের সাপোর্টেই আমি এগিয়ে যাব, নিত্য নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি হাজির হব। এই যে আমি অন্তনগুলো এখন বানিয়ে দেখাচ্ছি। এভাবে আপনারা একটু পানি দিয়ে নেবেন, চারপাশে হাতে একটু পানি দিয়ে তারপর করে নেবেন। এই যে অন্তনের শেপ কিন্তু এইভাবেই হয়। এই যে আমার সব অন্তনগুলো হয়ে গেছে। এখন আমি ডুবো তেলে ভেজে নিতে হবে। অন্তন ডুবো তেলে ভাইজে নেবেন, চুলার আঁচ কমিয়ে নেবেন, মিডিয়ামের চেয়েও লো আছে দিয়ে অন্তনগুলো ভাইজে নেবেন। যদি একেবারে হাই আছে দিয়ে আপনারা অন্তনগুলো ভাজেন তাহলে দেখা গেছে অন্তনের পুরটাও ভালো করে হবে না, মানে ওটা কাঁচা থেকে যাবে, চারপেশ হয়ে যাবে কিন্তু পুরটা ভালো করে সিদ্ধ হবে না। এই জন্য একটু চুলো কমিয়ে ভাজতে হবে। হালকা গোল্ডেন কালার আসলেই অন্তন নামাইয়ে লাইতে হবে, চুলার থেকে তুলে ফেলাইতে হবে। এই যে দেখেন হালকা গোল্ডেন কালার আসছে। এইভাবে আমি সবগুলো অন্তন বাইজে নেবো। এই যে দেখেন আমার অন্তনগুলো কত সুন্দর হয়েছে।
হুবহু রেস্টুরেন্টের মতোই হয়েছে, স্বাদে গন্ধে কোনো দিক দিয়ে কিন্তু রেস্টুরেন্টের চেয়ে একটু কম হয় না। আপনারা যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছেন সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।